কোন কি দরিয়া, রাজা সমুদ্র সেন, তুমি আমার রংমহল পুড়িয়ে দিয়েছো, আমাকে করেছো চরম বেইজ্জত, বাগার আমি তার কিছুই বেয়াদ হইনি। সমুদ্র ঘরের আকাশে ছড়িয়ে দিয়েছি মুঠো মুঠো কালো মেঘ, সেই মেঘের বুক চিরে চমকে উঠবে রানী বাইয়ের চুরুতকে বিদ্যুৎ, তামাম সমুদ্র গার হবে শ্মশান, তুমি উঠবে ডুকরে ডুকরে কেঁদে, আর আমি উঠবো রাক্ষসের মতো হয়েছে। তোমার কান্না আমার হাসি একসঙ্গে মিশে তামাম হিন্দু সমাজকে জ্বালিয়ে দেবে। কত ভীষণ, কত ভয়ঙ্কর, কত বিভৎস এই মির্জা মোহাম্মদ খান খানের গভীর।
আজ যা,
আজ গভীর জানোয়ার।
জীবন টানা টানা যাবে।
আরে আরে তুমি তাহলে এর মধ্যে চৈতন্যদা?
আরে
হ্যাঁ, তুমিও তাহলে এর মধ্যে চৈতন্যদা।
কিন্তু এর অর্থ কি?
কিন্তু এর অর্থ কি চৈতন্যদা?
সামান্য একজন কর্মচারী আমার হাত ধরে কোন সাহসে?
এই সামান্য একটা কর্মচারী হাত ধরে আমার কোন সাহসে?
শুধু হাত ধরেছে, পায়ে ধরে নাই বুঝি।
পায়ে ধরে রহস্য কথা নয় তো,
চৈতন্যদা
মোটেই নয়, না বুঝে, মোটেই নয় চৈতন্য, না বুঝে কোন কাজটি বুঝে
মোটেই নয়, না বুঝে।
কোন কাজটি বুঝে করে তোমার রাজ কর্মচারী দলেরা?
করে তোমাদের রাজকর্মচারী দল? কি ভেবেছে এরা?
ঘুরে ওই পাশে যাও।
কি ভেবেছে এরা?
আজ যদি অন্য কেউ তাহলে কি কাণ্ড হতো বলো তো?
আজ যদি অন্য কেউ এখানে থাকতো তাহলে কি কেলেঙ্কারি যে হতো বলতো চৈতন্যদা?
আমার অন্যায় হয়েছে, আমাকে ক্ষমা করো। নে দিদি, এবার
নে দিদি, এবার পায়ে ধরে নে।
আর পায়ে ধরে কাজ, তুমি ওকে মানা করে দিও ভবিষ্যতে যেন এমন কাজ না করে।
আর পায়ে ধরিয়ে কাজ নেই, পা ধরিয়ে কাজ নেই, তুমি ওদের মানা করে দিও এইরকম কাজ যেন ভবিষ্যতে না করে।
মেয়েটিকে বলো তো,
এই
মেয়েটিকে বলো কোন কোন সম্বন্ধ করে তা ও
মেয়েটি কে বলো তো? সম্ভ্রান্ত ঘরে নিশ্চয়।
ও সম্ভ্রান্ত ঘরের মেয়ে হলে এমন মেয়েদের তোমার ভোগের সামগ্রী।
সম্বন্ধ করে নয়, এমন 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 ছোট লোক ইঁদুর কোথাকার।
ছোট লোক ইতর কোথাকার,
আরে
চুপ কর দিদি, চুপ কর, জানিয়ে যাই ছোকরা।
এই ছেলেটা স্বয়ং চকিদার বলে
স্বয়ং চৌকি। চৈতন্যদা, রাজাকে বলে এক পাল ছাগল কিনে দাও।
কি আমি ছাগল?
না, চড়াবেন, আর সেই হবে তোমার যোগ্য কাজ।
আর সেই হবে তোমার।
এ চুপ করো।
আহ ভয়
আচ্ছা দেন, আবার দেন।
ছাগল নাই, ছাগল নাই, ছাগল আপনি চড়াবেন।
ছাগল নাই, আপনি ছাগল নাই, ছাগল চড়াবেন।
এ চুপ করো।
হ্যাঁ ভয়
হ্যাঁ, ভয় করে চমকে উঠে।
চৈতন্যদা, একে শাস্তি দেওয়া উচিত।
উচিত এর হাত ধরে টানতে টানতে বাড়ি নিয়ে যাওয়া।
চৈতন্যদা,
চোখ রাঙাচ্ছিস দিদি, জানিয়ে চাই ছোকরাকে
কে
কে?
তোর হবু বর এনেই হেমন্ত সেন, রাজার ছোট ছেলে।
আ পালাচ্ছিস কোথায়?
পায়ে ধরে ক্ষমা চেয়ে বল, এমন কাজ আর কখনো করবো না, বিয়ের পরেও না।
পায়ে ধরে ক্ষমা চেয়ে নে, বল এমন কাজ আর কখনো করব না, বিয়ের পরেও না।
তাহলে কাজ হাসিল করতা
তাহলে
কাজ হাসিল সর্দা, এবার ছাদে কি আর তোমাকে মাছ ধরতে নিয়ে এসেছি, এবার বুঝে সুঝে নাও।
তাতে কি আর তোমাকে এখানে এবার বুঝে সুঝে নাও।
চললাম আমি রাজবাড়ি, গিয়ে বলবো মহারাজ এই চৈতন্য দাস কাজ হাসিল করেছে, এবার আপনি পা দিয়ে দেখে দিনক্ষণ ঠিক করে ফেলুন, দিনক্ষণ ঠিক করে ফেলুন।
চললাম, গিয়ে বলবো তোমার নাম বুঝি ইরাবতী?
আর তোমার নাম বুঝি ইরাবতী?
লোকে তাই বলে।
লোকে তাই বলে।
আমার কথা রাগ করে না এরা।
আমার কথা রাগ করো না, সেই ছোটবেলায় তোমাকে দেখেছিলাম, তারপরে এতদিন মামার বাড়ি ছিলাম।
সেই ছোটবেলায় দেখেছিলাম, তারপর সত্যি না জেনে
সত্যি আমি না জেনে তোমার সঙ্গে দুর্ব্যবহার করেছি।
মুখ পোড়া হাঁসগুলো এতক্ষণ উঠলো।
এই যে এই মুখ পোড়া হাঁসগুলো এতক্ষণে উঠলো।
কই আমার কথা উত্তর দাও।
কই আমার কথার উত্তর দাও।
বুঝেছি রাগ করেছো।
বুঝেছি রাগ করেছো।
আচ্ছা এরা নাচমলটা ফিরে
ঠিক আছে, আগে নাচমহল থেকে ফিরে আসি, তারপরে দেখবো কথা বলো কিনা।
হুম ততক্ষণ আমি এখানে কি কাণ্ড, এক মাস পরে।
ততক্ষণ এখানে আমি থাকছি কি না? কি কাণ্ড! এক মাস পরে যে আমার হাসবেন না, হাসবেন না, হাসবেন না, হাসবেন না।
আসবি না, আসবি না, টেকনিক ভুল করি বুঝেছি রাগ করেছো। কি আছে নাচমহলে ফিরে থেকে ফিরে আসি।
মুখ দেখাবো কেমন করে?
যত বড় মুখ নয় তত বড় কথা।
তা তো বটে।
সামান্য হিন্দু জমিদার আমাকে বেজ্জতে কথা বলে, চাবুক ফেলে আমি তাকে বুঝিয়ে দেবো।
আমি তাকে বুঝে কে তুমি?
সুবহানাল্লাহ, আসমানের হুড়ি মানুষ।
কে তুমি?
ভূত না যে
ভূত তো নাও, তা তো দেখতেই পাচ্ছি,
কে কই, কিন্তু বাড়ি কোথায়?
কিন্তু বাড়ি কোথায়?
নাম কি?
নাম কি?
বাড়ি
বাড়ি মুর্শিদাবাদ, নাম আমার মির্জা মোহাম্মদ দবির খান।
তুমি মুর্শিদ কুলি নফর, তোমারই নাম দবির।
ও তুমি মুর্শিদকুলি নফর দবির খা।
তোমার পিঠে ছাল তুলে নেবো, আর ইচ্ছা করলে তোমার
পায়ে ধরতে পারো।
পায়ে ধরতে পারো।
পায়ে নাই বিবি, পায়ে নাই। চলো তোমাকে আমি মুর্শিদাবাদে নিয়ে যাবো।
ছাড় ছাড় জানোয়ার।
না, ছাড় ছাড় জানোয়ার, ছেড়ে দে। কে আছো?
চলো নৌজানি, তোমাকে আমি বিশ্বকেতন জামাই করে মুর্শিদাবাদে নিয়ে
বাঁচাও
হ্যাঁ, তার আগে তোমাকে আমি
যাবো।
বাঁচাও।
কবরে পাঠাবো শয়তান।
তুমি আপা
কে তুই বেয়াদব?
চাষার ছেলে না,
এই সামান্য ছেলে এত বড় সাহস, জানিস ইচ্ছে করে তোর এই মুহূর্তে মাথাটা দিতে পারি।
আর আমি যদি কাছ থেকে তোমার মাথাটা বেঁচিয়ে দেই,
আর আমি ইচ্ছে করলে তোমার কাছে তোমার ঘাটটা বেছে দিতে পারি।
আমার পরিচয় জানিস চাষা?
আমি নিয়ে নবাব
আমি নবাবের কর্মচারী, নাম আমার দবির খান।
দবির খাই হও আর খবির খাই হও, যে অপরাধ তুমি করেছো তার একমাত্র শাস্তি তোমার হাত দুটি কেটে নিয়ে রাজার কাছে নিয়ে যাব।
দবির খা হও আর কবির খা হও, যে অপরাধ তুমি করেছো এর একমাত্র শাস্তি তোমার হাত দুটো কেটে দাও, আমি তোমাকে রাজার কাছে নিই। হুশিয়ার খা সাহেব, নবাবের কর্মচারী বলে মনে করো না যে
হুঁশিয়ার খাসায়, নবাবের কর্মচারী বলে ভেবো না।
এই মুসলমান ভাইজানের সামনে হিন্দু বোনকে অপমান করবে।
এই মুসলমান ভাইজানের সামনে একটা হিন্দু বোনকে তুমি অপমান করে পার পেয়ে যাবে।
কি করবি শয়তান?
কি করবি শয়তান?
নবাবের
নবাবের কর্মচারীকে চাবুক মেরে সেলাম জানাবো।
কুমার,
সামনে কোন দিক পিছনে কোন দিক রে?
নবাবের কর্মচারীকে চাবুক মেরে সেলাম জানাবো।
কুমার এই শয়তান, এই ইরাবতী, কুমার এই শয়তান, তো শয়তান, হুশিয়ার
কুমার, কুমার এই শয়তান।
হুঁশিয়ার দবির খাঁ।
দবির ইরা, আমি দেখে যাই।
ইরা তুমি বাড়ি যাও, আমি দেখা যায় নবাবের কর্মচারী ঘাড়ে কটা মাথা আছে।
না কুমার, না জেনে খাসায় ভুল করেছে, ওকে ক্ষমা করো।
না কুমার, না জেনে খাসায় ভুল করেছে, ওকে তুমি ক্ষমা করো খাসায়।
এই তো তোমাদের দোষবহীন।
এই তো তোমাদের দোষবহীন।
এত বড় বেয়াদব, এত বড় হাসি মুখে ক্ষমা করতে পারলে?
এত এত বড় বেয়াদবটাকে হাসি মুখে ক্ষমা করতে পারলে?
যাও মিয়া, খুব বেঁচে গেলে।
যাও মিয়া, খুব বেঁচে গেলে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি চললাম চললাম চললাম। মারার খুব শীঘ্র আবার এই সমুদ্র ঘরে কিন্তু আমি আসবো, সেদিন কিন্তু খালি হাতে ফিরবো না।
সেদিন আর খালি হাতে ফিরবো না। কি করবে?
কি করবে?
কি করবে?
তামাম সমুদ্রগড় আমি এক রাত্রে কবরের রাস্তায় পরিণত করবো, আর এই খুবসুরত আওরাতকে মুর্শিদাবাদে নিয়ে গিয়ে বাদি করে রাখবো।
আর কি আছে?
এই মেরি খুদা কি কসম ইয়াদ রেখো, মেরা নাম মির্জা মোহাম্মদ খানে খান দবির খান।
আসুন আসুন বহিন, ভুল করলে বহিন, ভুল করলে
দালি দালি দালি
ভুল করলে বহিন, ভুল করলে।
ও সামান্য একটা তুলসী।
সামান্য চুপ করো কুমার।
এ আমি কোনো বক্সে দিলাম কাশেমের।
চুপ করো কুমার, এই ঘটনা লোকে শুনলে আর রক্ষে থাকবে না।
এই ঘটনা লোকে শুনলে আর রক্ষে থাকবে না।
কেন এরা মুসলমানের হাত ধরেছে বলে কি তোমার মান গেছে?
কেন কেন এরা? চরম
এই গয়ক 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 গয়ক,
কেন এরা মুসলমানের হাত ধরেছে বলে তোমার মান গেছে?
মুসলমান হাত
শুধু মান নয় গেছে যা, শুধু মান নয় গেছে যা,
কাদার পুতুল হিন্দু নারী,
হিন্দু মেয়ে কাদার পুতুল, হিন্দু নারীর কাদার পুতুল, হিন্দু নারীর জবনে ধরেছে হাত, শুধু মান নয় গেছে যা।
কাদার পুতুল
কি বলছো আগন্তুক?
হিন্দু মেয়ে
তুমি ছাড়িয়ে দাও হে গান
হিন্দু মেয়ে কাচের বাটি, হিন্দু মেয়ে কাচের বাটি, একটু আঘাতে হয় সে মাটি, খাঁটি শোনা হয় এমনই মজা, খাঁটি শোনা হয় এমনই মজা, ধরলেই হবে শীষের পাত, শুধু মান নয় গেছে জাত, শুধু মান নয় গেছে জাত।
একটু আগাতে হয় সে মাটি। এরা ডাকান্ত মুসলমান হাত ধরেছে বলে জাত যাবে?
আগুন তো আমার মুসলমানের হাত ধরেছে বলে জাত যাবে?
যাবে কি গেছে?
যাবে কি গেছে?
আগন্তুক
চমকে উঠলে ঠিক তোমার মতো অবস্থা হয়েছিল আমার বোনের।
চমকে উঠলে ঠিক তোমার মতো অবস্থা হয়েছিল আমার বোনের। এক মুসলমান যুবক তার আঁচল ধরে টেনেছিল, বাস অমনি আগুন জ্বলে উঠলো সমাজের বুকে।
মুসলমান অমনি আগুন জ্বলে উঠলো সমাজের বুকে। এক বাক্যে সকলে বললে, এক বাক্যে সকলে বললে,
এক বাক্যে সকলে বলে উঠলো, কালিদাসের বোন পতিতা।
কালিদাসের বোন পতিতা।
কুমার
আমাকে তারা রেহাই দেয়নি,
আমাকেও তারা রেহাই দেয়নি।
আমি হলাম সমাজ পরিত্যক্ত।
আমি হলাম সমাজ পরিত্যক্ত, কালিদাস হলো কালী শেখ।
কালিদাস হলো কালী, সে প্রতিবাদ করেছিলাম ফলে
প্রতিবাদ করেছিলাম, ফলে আজ আমার এই অবস্থা। শুধু মান নয় গেছে যা, শুধু মান নয় গেছে যা।
কুমার কি ইরা,
কুমার,
ইরা
আমার জীবনে যদি এমন দিন নেমে আসে, না ইরা
আমার জীবনে যদি এমন একটা দিন নেমে আসে,
নাইরা দেব ইরা,
দেব আমার জীবনে যদি এমনি দিন নেমে আসে,
আমার জীবনে যদি এমন ঝড় নেমে আসে,
না ইরা, না ইরা না,
নাইরা দেব না সেদিন নেমে আসতে।
তাকে রুখবে কি দিয়ে?
রূপ নয়, আজকের এই মধুর সন্ধ্যায় তোমার সমস্ত দুর্ভাবনার আমি অবসান করে আমার মহামূল্য মুক্তোর হার আমি তোমার কণ্ঠে পরিয়ে দিলাম।
কুমার
তোমার ছেলে খেলা, এ তোমার ছেলে খেলা, একটা ডাইল নম্বর
এ আমার ছেলে খেলা নয়।
এই
দাঁড়া, এ তোমার ছেলে
আছে,
কুমার কয় আপনি ধরলেন না
খেলা,
একটা নম্বর আছে, তোমার ছেলে খেলা।
কে?
এ তোমার ছেলে খেলা,
এই ভাই, এই ভাই, কুমার কয় যখন কুমার কয় আপনি ধরলেন না কে? আপনি একটা নায়ক মানুষ, ধরেন
আরে দাঁড়ান তো, এখানে নম্বর
যদি তাকে রুখে দিয়ে রুখে রুখবে কি রুখবো না।
তাকে রুখবে কি দিয়ে?
রূপ নয়, আজ এই মধুর সন্ধ্যায় আমি তোমার সমস্ত দুর্ভাবনার অবসান করে আমার মহামূল্য মুক্তোর হার আমি তোমার কণ্ঠে পরিয়ে দিলাম।
আজ এই মধুর সন্ধ্যায় এই দুর্ভাবনা আমি শেষ করে দিয়ে গেলাম। তার তোমার কণ্ঠে পড়িয়ে
কুমার,
ধরেন, বক্সে ধরেন, চেপে ধরেন।
এ তোমার ছেলে খেলা।
আমার ছেলে খেলা, এ আমার স্বীকৃতি, এ আমার প্রতিশ্রুতি।
এ আমার ছেলে খেলা নয়, এ আমার স্বীকৃতি, এ আমার প্রতিশ্রুতি।
আমি জানি তুমি আমার বাগদত্তা, তাই এই বিজন
আমি জানি, আমি জানি তুমি আমার বাগদত্তা, তাই এই বিজন বনানী আর সুনীল আকাশকে সাক্ষী রেখে আমি কথা দিয়ে যাচ্ছি, তুমি আমার স্ত্রী।
তুমি আমার স্ত্রী।
সংসারের কোনো বাধাই পারবে না এ আমাকে এই সংকল্প থেকে বিচ্যুত করতে। শুধু তাই না ইরা, যাবার বেলায় তোমার পরে স্পর্শ করে আরো বলে যাচ্ছি, স্থির চিত্রে জেনে রেখো রাজকুমার হেমন্ত সেন যাকে স্ত্রী বলে স্বীকৃতি দিয়েছে, প্রয়োজনে তার জন্য প্রাণ দেবে, তবু তাকে অপমান করবে না।
কুমার, একই হলো?
কোথা থেকে কোথা থেকে আনন্দের জোয়ার এসে জোয়ার এসে ভেঙে দিয়ে ভেঙে দিয়ে গেল সন্দেহের বাদ।
কোথা থেকে আনন্দের জোয়ার এসে ভেঙে দিয়ে গেল সন্দেহর বাঁধ।
কোকিল ডাকে, কোথা থেকে ডেকে উঠলো মাতাল কোকিল, বাতাসে কিসের গন্ধ, আকাশে কিসের রং, শুনে যাও প্রিয়তম, শুনে যাও ধ্যানের দেবতা, ধ্যানের দেবতা, এ আনন্দ, এ স্বপ্ন, এ শিহরণ,
কোথা থেকে ডেকে উঠলো মাতাল কোকিল, বাতাসে কিসের গন্ধ, আকাশে কিসের রং, শুনে যাও প্রিয়তম, শুনে যাও ধ্যানের দেবতা, এ আনন্দ, এ তোমার শিহরণ, ওগো ওগো তোমারই ছোঁয়ায় তোমার।
ওগো তোমারই ছোঁয়ার।